বাজি, হ্যাঁ, এইটা তুবড়ির সাথে, হ্যাঁ, সাউন্ড হবে ক্র্যাকলিং টাইপের। ব্র্যান্ডের ধরেন অনেক দাম কম, কিন্তু এটা ব্র্যান্ড হিসাবে এবং এর যে কোয়ালিটি, হ্যাঁ, অনেকটাই বেটার। এটা রেট পড়বে আপনাদের 550 টাকা রেট পড়বে। কালার হবে একটার মধ্যে।
এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 500 টাকা দাম পড়বে এটা।
500। তো আপনার নাম?
উত্তম সাহা।
আর দোকানের নাম কি?
উত্তম ভ্যারাইটিস।
স্টল নম্বর
39।
কেউ যদি মানে পাইকারি মাল নিতে যায় তো কোন নাম্বারে মানে যোগাযোগ করবে?
এই যে নাম্বার আমার উপরে লেখা আছে 9332072847।
তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু দোকানটাকে গোছানো হয়ে গেছে। আর আমরা কিন্তু একদিক থেকে যেমন তারাবাতি থেকে শুরু করব, তো একে একে কিন্তু আমি তোমাদের দেখাবো আর দাম বলবে।
এই যে ধরে নেন, এই যে এখানে এই নতুন এবার একটা বাজি এসছে ককটেল, হ্যাঁ, বুড়িমার এটা ককটেল বাজি, হ্যাঁ, এইটা তুবড়ির সাথে, হ্যাঁ, সাউন্ড হবে ক্র্যাকলিং টাইপের। হ্যাঁ, এটা আপনারা পেয়ে যাবেন আমার কাছে 500 টাকায় পেয়ে যাবেন এই মালটা।
ক পিস রয়েছে?
হ্যাঁ, এটা 3 পিস আছে এটা।
3 পিস।
হ্যাঁ, এটা কিন্তু খুব মানে কি একটা তুবড়ির যেরকম হাইট হয় সেই রকম হাইট এটা হবে, হ্যাঁ, এবং তার সাথে ক্র্যাকলিং হবে, ঠিক আছে। এটা খুব ভালো ইউনিক মাল, এবার নতুনত্ব মাল আছে। ঠিক। এই যে এইবারে এই যে এটা 30 শট আছে, এই শটটার দাম পড়বে আপনার 30 শট, এবং এটা বুড়িমার, হ্যাঁ, ভালো ব্র্যান্ড, এবং আকাশে গিয়ে অন্যান্য বাজির তুলনায় এটার প্রদর্শন অনেক বেটার, ঠিক আছে। এই মালটা আপনারা পাবেন 550 টাকায় পাবেন আপনি এই মালটা। এটা হচ্ছে আপনার 15 শট, এই মালটা পাবেন, হ্যাঁ, 15 শট, এটা 400 টাকায় পাবেন আপনি।
এটা 1500, 400,
অন্যান্য ব্র্যান্ডের ধরেন অনেক দাম কম, কিন্তু এটা ব্র্যান্ড হিসাবে এবং এর যে কোয়ালিটি, হ্যাঁ, অনেকটাই বেটার এটা। হ্যাঁ, আর এই একটা হচ্ছে গঙ্গা যমুনা, হ্যাঁ, এটা দুটো কালার হবে এর মধ্যে এবং ক্র্যাকলিং হবে। এটাও তুবড়ি টাইপের একটা, হ্যাঁ, নতুনত্ব। এইটা একটা আছে আপনাদের অল্প বাজেটের মধ্যে, ছোট পাইপ আছে এটা, 3 পিস ট্রিপিলে, হ্যাঁ হ্যাঁ, 3টা পাইপ থাকবে এর মধ্যে, হ্যাঁ, 3 রকম না একই রকম এটা হবে, এই যে উপরে গোল্ডেন কালারের মতন, ঠিক আছে। এটার রেট পড়বে আপনাদের 350 টাকা রেট পড়বে এটা, ঠিক, হ্যাঁ, 350 টাকা।
3 পিস 350।
হ্যাঁ, এটা হচ্ছে একটা কোক ব্র্যান্ডের পেন্টা স্কাই, হ্যাঁ, এটা হচ্ছে 5 পিস থাকে, 5টা কালার হবে এটা, এটার 200 টাকা রেট পড়বে আপনার। এইটা একটা হচ্ছে বড় পাইপ, এটা তিনটে তিন রকমের ফাংশন হবে এটাতে, এটা রেট পড়বে আপনাদের 550 টাকা রেট পড়বে এটা।
এটা তাও কিরকম হাইট উঠবে?
এটা ভালোই হাই উঠবে, মোটামুটি ধরে নেন নিচ থেকে নিয়ে আপনার 30 ফিটের মতন উঠবে এটা।
30 ফিটের মতন উপরে উঠে বাস্ট হবে এটা।
এটার দাম কত বললেন?
হ্যাঁ, এটার দাম হলো আপনার 550 টাকাটা।
3 পিস 550।
হ্যাঁ, এর থেকেও বড় পাইপ আছে আমার কাছে। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে, এইটা একটা, এটা 580 টাকা দাম পড়বে এটা আপনার। সব এগুলো বুড়িমা ব্র্যান্ডের মাল আছে।
যা আছে সব মোটামুটি বুড়িমা।
হ্যাঁ, বেশিরভাগ আমার বুড়িমার মাল আছে। তুবড়ির মধ্যে আছে অনেক কালেকশন। তুবড়িগুলোর মধ্যে এই যে আমাদের তুবড়ি আছে এখানে বুড়িমার, এই যে কালার কোটি 550 টাকা এটার দাম পড়বে, কালার কোটি।
ক পিস রয়েছে?
হ্যাঁ, এটা তো 10 পিস আছে কালার কোটি এবং মাল্টি কালার এটা।
10 পিস। বুড়িমা রেড গ্রিন কত?
বুড়িমার রেড গ্রিন এইটা তো,
না, যেটা টিসি ফুল বলে তারাবাতি।
ও রেড গ্রিন, এইগুলো 30 টাকা পার প্যাকেট এগুলো, রেড এবং গ্রিন দুটোই। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার বুড়িমার নতুনত্ব যেটা এসছে, এটা হচ্ছে ক্র্যাকলিং, এইটা হচ্ছে আপনার ব্লু, এটা হচ্ছে ব্লু, এটা ব্লু কালার হবে।
সব একই,
হ্যাঁ, সবই কালার কিন্তু আলাদা সব।
কালার আলাদা, সব রেট একই।
এটা হচ্ছে পিঙ্ক,
পিঙ্ক। এটা সব 30 টাকা পিস প্যাকেট।
হ্যাঁ 30 টাকা প্যাকেট এগুলো, 30 টাকার। তার মধ্যে আছে আমাদের সবচেয়ে বড়, এই যে এইটা হচ্ছে 4 in 1, একটা তারাবাতির মধ্যে 4টে কালার হবে, ওই জন্য এটা 4 in 1 এবং 5 পিস আছে এর মধ্যে, 350 টাকা প্যাকেট এটা।
এটা সিএম কত? কত সিএম এর?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই 65 cm এটা।
65 cm।
65 cm, 5 পিস আছে এর মধ্যে, 5 পিস আছে এটা।
ক পিস রয়েছে প্যাকেটে? 5 পিস।
এরপরে আছে একটা বড়, এই যে 75 cm এটা, এটাও বুড়িমার।
75 cm।
হ্যাঁ,
5 in 1, 5 রকম কালার।
হ্যাঁ 5 রকম, হ্যাঁ 5 in 1 আছে, 5 রকম কালার হবে একটার মধ্যে।
এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 500 টাকা দাম পড়বে এটা।
500। 5 পিসের দাম 500।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার 100 cm, এই যে এইটা 100 cm এটা।
100 সিএম।
হ্যাঁ, এটাও 5 পিসের, এটাও 5 পিসের এটা।
ওটার রেট
হ্যাঁ, ওটার দাম পড়বে আপনার 600 টাকা প্যাকেট পড়বে ওটা।
600 টাকা প্যাকেট। ফানুস
ফানুস আমাদের কাছে আছে, এই যে কেউ যদি হোলসেল নেয় তাদের রেট হচ্ছে 13 টাকা করে, আর রিটেল যারা নিবে তাদের 20 টাকা করে প্যাকেট।
20 টাকা, মানে এক দু পিস নিলে 20 টাকা করে, আর যদি কেউ
হ্যাঁ 20 টাকা, আর হোলসেল 13 টাকা করে প্যাকেট।
13 টাকা।